আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি প্রজেক্ট শেষ করলাম এবং এখানে কি কি solar, কত ওয়াট solar এবং এই solar প্যানেল দিয়ে কী কী চলবে, কত ওয়াটের inverter বা ips দিলাম, সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তবে একটু বলে রাখছি, এটা দিয়ে দেড় গোড়া মোটর চলবে, সেই কনফিগারেশন কিন্তু এই প্যাকেজে আছে। সুতরাং পুরোপুরি বিষয়টা বুঝবেন, বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আজকে যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে ইন করলেন তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা বিস্তারিত শুরু করা যাক। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন, অর্থাৎ ফেসবুক পেজ থেকে, তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ips inverter যেটা বলে থাকি, আর পাশাপাশি 24 ভোল্টের এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারি, একটা হেভি মানে solar কন্ট্রোলার আপনাদের দেখালাম। এখানে আমরা যে আইপিএসটা দিচ্ছি এটা হচ্ছে 3000 ওয়াটের একটি ips। এ দিয়া একটি মোটর চলবে দেড় গোড়া, পাশাপাশি 4-5টা ফ্যান চলবে। তো মোটামুটি সারাদিন সোলারে যে প্যানেল আছে তাতে যে চার্জটুকু হয় ওইটুক দিয়ে 4টা 5টা ফ্যান দিয়ে কিন্তু সারাদিন চলার পরও রাত 10টা 12টা পর্যন্ত কিন্তু একটানা চলে। আর দিনের বেলা যদি একটু সেভ করে চালানো যায় ফ্যানগুলো, সেক্ষেত্রে সারা রাত কিন্তু ব্যাকআপ পাওয়া যাবে। বিশেষ করে যে লোডশেডিং যেভাবে হচ্ছে, এতে মোটামুটি solar থেকে চার্জ হয়ে বাকি সময়টা সে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন DSP pure sine wave inverter, এটা সম্পূর্ণ সাইন ওয়েভ। সুতরাং আপনার বাড়ির যে কোনো ডিভাইস, মোটর যেহেতু চলবে, মোটর থেকে ধরে প্রত্যেকটা ডিভাইসের জন্য কিন্তু এটা 100% একটা সেফ প্রোডাক্ট। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে এই ips দিয়ে কি কি চলবে। তা আমি বলবো কারেন্টে যা যা চলার মতো এই ips দিয়ে সবই চলবে, চলবে না বলতে কিছু নাই। ফ্রিজ, মোটর, যা চলনীয়, যা প্রয়োজন আপনার সব চলবে। শুধু আপনার সেই অনুযায়ী কনফিগারেশন, ওয়াট অনুযায়ী কনফিগারেশন বাড়া নিতে হবে। কত ওয়াটের ডিভাইস ঠিক সেই অনুসারে আপনাকে সে ওয়াট শুধুমাত্র বাড়ায় নিলেই হয়ে যাবে, মোটামুটি সব কিছু চালাতে পারবেন। এখানে সোলারের অপশন আছে যেহেতু, সেহেতু সোলারের জন্য আলাদা কানেক্টর লাগানো আছে। এখানে দেখুন ভালো মানে একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, অর্থাৎ সেভ করার জন্য, ভালোভাবে চালানোর জন্য, অনেক দিন ইউজ করার জন্য যা যা করণীয় সব কিছু করা এই আইপিএসগুলোতে। তো এগুলো আমরা সারা বাংলাদেশে ইনস্টল করে থাকি। যদি কেউ solar দিয়ে নেন সেটাও করতে পারেন, কেউ solar ছাড়াও চালান সেটাও করতে পারেন। তো আমি আবার বলবো, বিস্তারিত যদি জানতে চান হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ সেখানে বিস্তারিত বলে দেব।
আমরা এই কনফিগারেশনের জন্য, এই কাজের জন্য অর্থাৎ 8টা লিথিয়াম ফসফেট ব্যাটারি, পাশাপাশি এখানে এই বিএমএসটা এখানে ব্যবহার করছি। এখানে হেভি ভালো মানের একটি আরসি গ্রুপের ভালো মানের একটি বিএমএস এটি। এখানে দেখুন 8টা ব্যাটারি আছে, 2 3 4 5 6 7 8, অর্থাৎ 100 এম্পিয়ারের 8টা ব্যাটারি দিয়ে 24 ভোল্ট তৈরি করে কিন্তু আমরা এই ইনভার্টারের সাথে, এই ips সাথে আমরা ব্যবহার করছি। তারপর আমরা এ ধরনের একটি টিনের শিট দিয়ে, অর্থাৎ লোহার শিট দিয়ে একটি ভালো মানের কেবিনেট করে তারপরে কিন্তু আমরা এটাকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ, এবং দিচ্ছি। যাক, আমাদের কাজ শেষ। এখানে আমরা একটু চেকিংয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমরা দেখুন এখানে কিন্তু কানেক্টরটা অনেক সুন্দর করে দেওয়া আছে, আউটপুট কানেক্টরটা ব্যাটারির। তারপর আমরা এটা পাঠিয়ে দিব আমাদের প্রজেক্টে, যেখানে চালানো হবে। ইতিমধ্যে আমাদের সোলারের কাজগুলো ওখানে হয়ে গেছে, শুধুমাত্র এই ব্যাটারি এবং এই ips নিয়ে আমরা ওখানে সেট করে দিলেই কিন্তু আমাদের কাজ এখানে ওয়ারিংটা করে নিতে হচ্ছে আমাদের। সেখানে আমরা চেকিং করলাম, এখানে inverter is ready, inverter ready আমাদের, অর্থাৎ ips রেডি, যেটা যেভাবেই বলি। এদিকে আমাদের সোলারের কাজ প্রায় শেষ পর্যায়ে, মানে solar সেট আপের কাজ, এটা 6তলা 7 উপরে, যেখানে চিলিকোঠা বলা হয় অথবা সিঁড়িকোঠা বলা হয়, ওটার উপরে আমাদের এখানে 250 ওয়াটের 5টা প্যানেল, অর্থাৎ 1250 ভি ওয়াটের আপনার solar প্যানেল, ভালো মানের প্যানেল এগুলো দেওয়া আছে এখানে।
দুই পিস নেবেন? আচ্ছা ভাই,
তো এই হচ্ছে আমাদের এখানে প্যানেলগুলো সেট করা, এভাবে মানে স্ট্রাকচার দিয়ে ভালো করে যেন নাড়াচাড়া না হয়, আমরা ঠিক সেভাবেই কিন্তু এখানে ইনস্টল করে নিছি। এখন শুধুমাত্র আমাদের দেখার পালা, জাস্ট আইপিএসগুলোকে সেট করা।
আসবেন, নিতে আসবেন, পাঠাইতে হবে।
এই ধরনের কনফিগারেশন কারো প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে নক করবেন, আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ইনস্টল করে দেব। তখন সেই কনফিগারেশন অনুযায়ী সেই প্রাইসটা ওখানে বলে দেবো ইনশাআল্লাহ, আপনার সাথে আলোচনা করে। এ হচ্ছে ওভারভিউটা, চতুর্দিকে আমরা দেখে নিলাম, অনেক সুন্দর দেখতে। যাক, আমাদের কাজ শেষ, এখন শুধুমাত্র চেক দিয়ে আমরা চলে যাব। আমাদের সিঁড়ির নিচে আইপিএসটা এবং ব্যাটারিটা রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে কন্ট্রোলারটা, solar কন্ট্রোলারটা। আরও বেশি তথ্য জানার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করার অনুরোধ থাকলো। পাশাপাশি যা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।